ফুলে একদম বাটিতে টইটম্বুর হয়ে গেছে, দেখুন এত কোনো ফুলেছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সরস্বতী কিচেন থেকে। তো বন্ধুরা দেখুন, আজকে যে দেখুন 10 টাকা দাম সুজি নিয়েছে। তো এই সুজি দিয়ে কিভাবে আমি পাকা তাল দিয়ে ভাপা পিঠা তৈরি করি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা প্লিজ আপনারা দেখতে থাকুন। আর যেসব সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সেসব বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। তো বন্ধুরা প্রথমে আমি এই যে সুজির প্যাকেটটা কেটে নেব। তো দেখুন আমি এক বাটির মতো তালের পালটা বের করে নিয়েছি আগে থেকে, আর আগে থেকে ভালো করে আমি ছেঁকে নিয়েছি, কোনো চোকা টোকা কিছুই নেই। তো প্রথমে আমি এই দেখুন সুজিটা ঢেলে নেব। তো সুজির মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল। তো দেখুন আমি এক বাটি চিনি নিয়েছি, আর চিনিটা গুঁড়ো করে নিয়েছি, চিনিটাও দিয়ে দিলাম। তো দেখুন এক বাটে ছোট্ট কাঁচের বাটির এক বাটে আমি গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধও গরম করে দিতে পারেন, এটা দিলেও ভালো লাগে খেতে। খুব সামান্য একটু লবণ দিয়েছি, লবণটা দিয়ে দিচ্ছি। এইভাবে শুকনো উপকরণগুলো ভালো করে তালের সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে একবার তাল দিয়ে ভাপা পিঠে করে খেয়ে দেখেন, খুবই ভালো লাগবে খেতে, আগে মন ভরে যাবে খেয়ে। আর একটা খেলে হবে না বন্ধুরা, অনেকগুলো দেখবেন খেতে মন হবে। এইভাবে ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন তাল দিয়ে মেখেছি, আর একটু শক্ত হয়েছে, তা আবার আমি জল দেবো, অল্প অল্প জল দেবো আর মেখে নেবো। এই কাঁচের বাটির এক বাটি জল দিয়েছে। তো দেখুন এক বাটি দিলাম, আর এক বাটি দিয়ে দেবো। সব মিলে দু বাটি জল দিয়ে দিলাম, কারণ জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ এটা সুজি, সুজিটা ফুলে অনেকটাই মোটা হয়ে যাবে। তো দেখুন ব্যাটারটা আমি কীভাবে মাখিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এইভাবে পড়বে ব্যাটারটা ঠিক। তো বন্ধুরা এখন আমি এটা ব্যাটারটা এখন 10 মিনিট রেখে দেবো, যাতে আবারও পরে যাতে ফুলে মোটা হয়ে যায়, অল্প একটু জল দিয়ে আবারও মেখে নেবো। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন 10 মিনিট রেস্টে দেওয়ার পর দেখুন একেবারে শক্ত হয়ে গেছে। তো আবার একটু জল দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। তো দেখুন আর এক বাটি জল দিয়ে দিলাম, ভালো করে আবারও ঘুরিয়ে নেব ব্যাটারটা। তো দেখুন ব্যাটার দেওয়ার জন্য 10 টাকা প্যাকেট একটা রেণু নিয়ে এসেছি, আর রেণুটা দিলে ফুলে উঠবে ব্যাটারটা। তো বন্ধুরা দেখুন রেণুটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ফুলে উঠতে লেগেছে। আর যখনই দেখবেন পিঠেটা যখন উনুনে চাপাবেন তখনই দেবেন, ফুলে মোটা হবে আর খুবই সুন্দর হবে পিঠেটা।
তো দেখুন বন্ধুরা কেমন হয়ে গেল। তো দেখুন আমার ফাটা হয়ে গেছে ভালোভাবে ব্যাটারটাকে। তো বন্ধুরা দেখুন আমি একই মাপের 6টা বাটি নিয়েছি, আর বাটিগুলো আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। তো এবার আমি ব্যাটারগুলো দেবো। তো বন্ধুরা দেখুন আমি আগে যে উনুনে আমি ভিডিও করতাম তো সেটা আমার ভেঙে গেছে, তা এখন আমি এই উনুনটা করেছি। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমি বাটি দিয়ে করেছি, এই উনুনটা খুবই সুন্দর লাগছে কিন্তু আমাকে, কিন্তু আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাপা পিঠাটা করার জন্য একটা ডেচকি বসিয়ে দিয়েছি, আর ডেচকিতে জল দিয়ে দেবো। দেখুন আর ডেচকিতে করবো আজকে ভাপা পিঠাটা। তো বন্ধুরা দেখুন ডেচকিতে জল দিয়েছি, আর জলটা যতক্ষণ না উতলাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ব্যাটারগুলো ভালো করে সাজিয়ে নেব। প্রথমে আমি প্রত্যেকটা বাটি হাফ চামচ করে নিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আগে থেকে আমি পুর তৈরি করে নিয়েছি। আর এই পুরটা কি দিয়ে বলুন তো, আমি নারকেল পাইনি বাজার গিয়েছিলাম, তাই আমি এই বিস্কুট দিয়ে আর দুটো রসের মিষ্টি দিয়ে দেখুন আমি কত সুন্দর পুর বানিয়ে নিয়েছি। তাই পুরগুলো এই দেখুন আমি এইভাবে চেপটিয়ে দিয়ে দেবো ভাপা পিঠের মধ্যে। এই দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে মধ্যে করে দিয়ে দেবো। তো দেখুন আমি পুরগুলো ঠিক মধ্যে করে বসে দিয়েছি। আবার একটু ব্যাটার দেবো। আর ঠিক বাটি ভর্তি করে দেবো না কো, বাটি ভর্তি করে দিলে হবে না কো বন্ধুরা, অনেকটা ফুলে উঠবে। তো দেখুন কিছুটা কিশমিশ নিয়েছে, আর কিশমিশটা বাটির মধ্যে সাজিয়ে দেবো, দেখতে খুবই ভালো লাগবে, পিঠেগুলো অসাধারণ লাগবে দেখতে। তো দেখুন একটা সাজিয়ে দিয়েছি, আবার একটা সাজিয়ে দেবো বাটিতে। তো বন্ধুরা ভাপা পিঠে করার জন্য একটা ফুটো থাল নিয়েছে, আর এই ফুটো থালটা দেখুন ডেস্কের উপরে বসিয়ে দিচ্ছে, বাটিগুলো একে একে দিয়ে দিচ্ছে, আর জলটা ভালোভাবে ফুটে উঠেছে। তো দেখুন আমি তিনটে দিয়ে দিয়েছি, এবার আমি চাপা দেবো। এই দেখুন একটা ঢাকনা নিয়েছে, চাপা দিয়ে দিচ্ছে। আর এটাকে আমি 10 মিনিট ধরে সেদ্ধটা করে নেব, তারপর আপনাদেরকে দেখাবো। তো ভাপা পিঠেগুলো হতে থাকুক, ততক্ষণ আমি এগুলো সাজিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন একইভাবে আবারও তিনটে সাজিয়ে নিয়েছে। এটা থাক, এটা একবার খুলে দেখবো। তো দেখুন বন্ধুরা শুধু ফুলে শুধু কতটা মোটা হয়েছে, খুবই সুন্দর লাগছে। দেখুন আপনারাই বলুন কেমন হয়েছে ফুলে। তার একবার ঢাকা দেবো, চাপাটা খুলে আবার দেখে নিচ্ছে। তো দেখুন একটা নারকেলের কাঠি নিয়েছে, আর এই কাঠির সাহায্যে আমি দেখবো। তো দেখুন বন্ধুরা একেবারে হয়ে গেছে, কোনো কিছু লাগছে না কো, একেবারে কাঠিটা ভালোভাবে বেরিয়ে এসেছে। এবার আমি একে একে তুলে নেব। তো দেখুন আবার আমি দিয়ে দিচ্ছি একইভাবে। তো যেসব সকল বন্ধুরা এখনো পর্যন্ত এই ভাপা পিঠা খাননি তাল দিয়ে এইভাবে করে খাবেন, দেখবেন খুবই ভালো হয়। দেখুন পিঠেগুলো শুধু দেখুন শুধু কত সুন্দর হয়েছে, খুলে দেখবো। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, ফুলে একদম বাটিতে টইটম্ব হয়ে গেছে। দেখুন এত কোনো ফুলেছে, এগুলো তুলে নেব। তো দেখুন তুলে নিয়েছি, তো কেমন হয়েছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন সব তুলে নিয়েছে। তো বাটিগুলো এবার ঠান্ডা হতে থাকুক, তারপরে আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা বাটিটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তাই এবার আমি বাটিতে এইভাবে চার দেবো, চার দিয়ে তুলে নেবো পিঠেগুলো। তো দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর শুধু হয়েছে পিঠেগুলো দেখতে। দেখুন তলাটা কত সুন্দর হয়েছে, আর উপরটা তো একদম অসাধারণ হয়েছে দেখতে, তো এত সুন্দর লাগছে পিঠেগুলো। তো একইভাবে আমি এগুলো সব তুলে নেব। তো দেখুন এটাও কত সুন্দর হয়েছে, পিঠেগুলো যে অসাধারণ হয়েছে বন্ধুরা কি বলবো। তো বন্ধুরা দেখুন বাটি থেকে পিঠেগুলো তুলে নিলাম, কত সুন্দর উঠে গেল। আর আজকে পিঠেটা কেমন হয়েছে বন্ধুরা আপনারাই দেখে বলবেন যে কত সুন্দর হয়েছে। আমি হয়তো বললে বলবেন যে বেশি বেশি বলছে, তাই আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে। তা আপনাদেরকে একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে ভেতরটা, আর কতটা জালিদার হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে হয়েছে দেখুন, একেবারে পঞ্চ হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে দেখুন ভেতরে যে পুরটা দিয়েছে দেখুন কত সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। আর ভেতরে যে পুরটা দিয়েছি অসাধারণ লাগছে দেখতে। তো বন্ধুরা এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন তাল দিয়ে ভাপা পিঠে রেসিপি, খেতে দেখুন খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে খেয়ে দেখবো কেমন হয়েছে। তো বন্ধুরা ভেতরে যে পুরটা দিয়েছে খেতে তো আরো বেশ ভালো লাগছে। যেহেতু তালের পিঠে কেউ যদি না খেতে পছন্দ করেন বন্ধুরা, তা এইভাবে একবার ভাপা পিঠে বানিয়ে খাবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে।